আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হোম ডেকোরের আভিজাত্য নিয়ে এলো জাইন এন্টারপ্রাইজ। জাইন এন্টারপ্রাইজে আসলে আপনারা কি কি পাবেন? জাইন এন্টারপ্রাইজে আসলে আপনারা হ্যান্ডিক্রাফটের অনেক জিনিস পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার হ্যান্ডিক্রাফটের সেট, এগুলো আপনারা পেয়ে যাবেন। ফুলের টব পেয়ে যাবেন। পরে আপনার হট মগ, বিভিন্ন ভালো মান ভালো কোয়ালিটির হট হট মগগুলো পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের শোপিস পেয়ে যাবেন, অনেক ভালো ভালো মানের শোপিস, বাচ্চাদের টয় পেয়ে যাবেন, ক্যাকটাস টয়। পরে আমাদের কাছে অনেক ধরনের টয় আছে, বাচ্চাদের হ্যান্ডিক্রাফটের অনেক টয় আছে। পরে আপনার লাইট, অনেক ধরনের লাইট কালেকশন আছে জাইন এন্টারপ্রাইজে। জাইন এন্টারপ্রাইজ টোটালি হচ্ছে আপনার হোম ডেকোরের বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে থাকে। আপনার অফিস, বাসা ডেকোরেশনের জন্য আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারেন। আমাদের কাছে কিছু হ্যান্ডিক্রাফটের ক্যাপ আছে, অনেক সুন্দর সুন্দর ক্যাপগুলো আপনারা কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। পরে আমাদের কাছে অনেক ধরনের টব আছে, অনেক টব আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে জাইন এন্টারপ্রাইজ, আপনারা কালেক্ট করতে পারবেন। আর্টিফিশিয়াল গাছগুলা কালেক্ট করতে পারেন, অনেক বড় বড় গাছ, আর্টিফিশিয়াল, ছোটো বড় মিডিয়াম সব ধরনের হোম ডেকোরের সব ধরনের কালেকশন নিয়ে আপনাদের নবীগঞ্জ, আপনাদের প্রাণের শহর নবীগঞ্জে জাইন এন্টারপ্রাইজ। আমাদের আউটলেট হচ্ছে আপনার মালিক টাওয়ার, শেরপুর রোড, নবীগঞ্জ। আমি আবারও বলতেছি, আমাদের আউটলেট হচ্ছে মালিক টাওয়ার, শেরপুর রোড, নবীগঞ্জ। আপনি বিভিন্ন ধরনের শোপিস পেয়ে যাবেন, মেটালের শোপিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবল কালেকশন আছে, কালেকশন আছে। এই রিক্সাগুলো পেয়ে যাবেন, এই সিএনজিগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে জুয়েলারি আইটেম পেয়ে যাবেন, অ্যাসেসরির যে প্রোডাক্টগুলা এগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। পরে আমাদের কাছে সিরামিক্স পেয়ে যাবেন, অনেক কোয়ালিটি সম্পন্ন, এগুলা বেলজিয়াম সিরামিক্স। আমাদের আউটলেটটার সবচাইতে বড় জিনিস যেটা, যে কোয়ালিটিকে প্রাধান্য দেওয়া হয় খুব বেশি। কোয়ালিটি আমরা চেষ্টা করি যে কোয়ালিটি সম্পন্ন জিনিস আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য। আমাদের কাছে অনেক জিনিস আপনারা হোম ডেকোরের অনেক জিনিস আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আমাদের কাছে জাইন এন্টারপ্রাইজে আসলে আপনারা অনেক ব্যাগের কালেকশন পেয়ে যাবেন, অনেক ধরনের ব্যাগ ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। হ্যান্ডিক্রাফটের এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক সুন্দর ব্যাগগুলো, হ্যান্ডিক্রাফটের এই ব্যাগগুলো পেয়ে যাবেন। ফুল ব্যাগ পেয়ে যাবেন, ফুল ব্যাগগুলো পেয়ে যাবেন। ব্যাকপ্যাক, অনেক সুন্দর সুন্দর ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
পার্স পেয়ে যাবেন অনেক, এগুলো হ্যান্ডিক্রাফটের পার্স, এগুলো পার্সগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের আউটলেট হচ্ছে আপনার মালিক টাওয়ার, শেরপুর রোড, নবীগঞ্জ। আপনারা আমাদের কাছ থেকে অনলাইনেও কালেক্ট করতে পারবেন। পরে আমাদের কাছে আরও কি আছে আপনার হোম ডেকোরেট ওয়ালমেটগুলো, অনেক সুন্দর সুন্দর ওয়ালমেটগুলো আছে আমাদের কাছে। জাইন এন্টারপ্রাইজ হোম ডেকোরের বিভিন্ন প্রোডাক্ট কালেক্ট করে থাকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই আমাদের আউটলেটে আসবেন। আমাদের আউটলেট হচ্ছে মালিক টাওয়ার, শেরপুর রোড, নবীগঞ্জ। আমাদের পেজ আছে Zain decor shop নামে আমাদের একটা পেজ আছে। প্রয়োজন বোধে আপনারা Zain decor shop পেজে আপনারা নক করতে পারবেন, ওই জায়গা থেকে কালেক্ট করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, আমরা পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই নেক্সট আমরা আরও ভিডিও দিব আপনাদের কে দেখানোর জন্য। তো সবাই আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।